Apu Biswas ছেলের জন্মদিন পালন করার জন্য রেডি, পাশাপাশি shakib khan ভাইও রেডি। অন্যদিকে বুবলির নাকি ঘুম হারাম, ছেলে জয়ের জন্মদিনে বেশ বড় রকমের চমক নিয়ে আসছেন অপু বিশ্বাস। এক কথায় জয়ের জন্মদিনকে ঘিরে রীতিমতো কাঁপাতে আসছেন, চমক দিতে আসছেন অপু বিশ্বাস। আর অন্যদিক থেকে বুবলির নাকি ঘুম হারাম হয়ে যাচ্ছে, বুবলি নাকি এটা দেখবে আর জ্বলবে। ভাইরে ভাই, সোশ্যাল মিডিয়াতে কিন্তু কানাঘষা হচ্ছে, এটা আমার কথা না, এটা সোশ্যাল মিডিয়াতে আলোচনা হচ্ছে, ভক্তরা এটা নিয়ে আলোচনা করছে। ইতিমধ্যেই জয়ের জন্মদিনের কাউন্ট ডাউন শুরু, আজকে রাত 12টার পর থেকেই জয়ের জন্মদিনের শুভেচ্ছা বার্তা শুরু হয়ে যাবে। আমি ভিডিওর শুরুতেই জয়কে জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা জানাই, শুভ জন্মদিন ভাতিজা। আমাদের মেগাস্টার shakib khan এর বড় সন্তান, অপু বিশ্বাসের একমাত্র সন্তান জয়ের জন্মদিনে এটা কি করতে যাচ্ছেন অপু বিশ্বাস? ভাইরে ভাই, মাথা নষ্ট হয়ে যাবে। তাহলে কি এই জন্মদিন থেকেই আবারও shakib khan এবং অপু বিশ্বাসের একসাথে থাকার সূত্রটা শুরু হচ্ছে? জয়ের জন্মদিনকে কেন্দ্র করে কি shakib khan অপু বিশ্বাস আবারও মিলে যাচ্ছে, কিংবা সংসার জীবনে, পারিবারিক জীবনে shakib khan ভাইয়ের বাসাতে গিয়ে অপু বিশ্বাস আবারও shakib khan এর বাবা মাকে নিয়ে, ভাই বোনকে নিয়ে, এক কথায় গোটা পরিবারকে নিয়ে ধুমধামে ছেলে জয়ের জন্মদিন পালন করতে যাচ্ছে, উদযাপন করতে যাচ্ছে? ভাইরে ভাই, এটা আমার কাছে খুবই খুশির একটা ব্যাপার। অপু বিশ্বাস অনেক দিন পরে shakib khan এর কাছে যাওয়ার একটা, জয়ের জন্মদিনকে কেন্দ্র করে যাওয়ার একটা সুযোগ পেয়েছে, কিংবা ভেতরে ভেতরে অপু বিশ্বাস জয়ের জন্মদিনকে কেন্দ্র করে এত বড় প্ল্যান করে রেখেছে, যেটা এখন সোশ্যাল মিডিয়াতে অনেকেই বলা বলি করছে, অনেকে লেখালেখি করছে যে অপু বিশ্বাস ছেলের জন্মদিনটা পালন করবে, উদযাপন করবে, সেখানে shakib khan থাকবে। এই জায়গা থেকে বুবলির কিন্তু মন খারাপ। বুবলি আমেরিকা থেকে বাংলাদেশে ফিরেই আসেনি। এটা দেখার পরে আজকের পর থেকে যখন জয়ের জন্মদিনে এত বড় আকারে, এত বড়ভাবে যখন পালন করা হবে, এটা দেখার পরে বুবলি আরো যে কত কি হবে সেটা বলতে পারছে না। এখন জন্মদিনকে কেন্দ্র করে জয়ের বাবা মা একসাথে থাকবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। ছেলের জন্মদিন বাবা মা থাকবে না, এক জায়গাতে হবে না? প্রত্যেকটা সন্তানই তো চায় যে তার বিশেষ বিশেষ দিনে তার বাবা মা সাথে থাকুক। এই বিষয়টাকে কেন্দ্র করে এত কাদা ছোড়াছড়ি কিন্তু আমার ভালো লাগছে না। প্রথমত বলে রাখি, shakib khan ভাই সেটাই করবে যেটা তার সন্তানের জন্য ভালো মনে হয় তার কাছে। shakib khan ভাই সেটাই করবে যেটা তার সন্তানকে খুশি করতে পারে। shakib khan ভাই সেটাই করবে যেটা তার সন্তানকে আরো জাগ্রত করতে পারে এবং দুনিয়ার জ্ঞান সম্পন্ন একজন সন্তান হিসেবে সন্তানকে মানুষের মতো মানুষ করে তুলতে পারে। ঠিক shakib khan ভাই দীর্ঘ 26 বছরের ক্যারিয়ারে চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে যেভাবে লিড দিয়ে গিয়েছে, চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে যেভাবে স্ট্রাগল করে গিয়েছে, তিনি ছেলের জন্যও সেটা করবে, ছেলের মায়ের জন্যও সেটাই করবে। কিন্তু কথা অন্য, কথা অন্য। বুবলি তাহলে shakib khan অপু বিশ্বাসকে একসাথে দেখার পরে কি হবে? বুবলির ঘুম হারাম হতে চলেছে। ইতোমধ্যেই বুবলি রীতিমতো অপু বিশ্বাসের সন্তানকে শুভেচ্ছা জানাবে কি?
জানাবে? অপু বিশ্বাস বিষয়টা কিভাবে নেবে? এখন shakib khan ভাইকে আমেরিকায় বুবলি পাওয়ার পরে ছেলে বীরকে নিয়ে যেভাবে সময়টা কাটিয়েছে, আমার বিশ্বাস অপু বিশ্বাস বাংলাদেশের shakib khan এর সাথে সেভাবেই সময়টা কাটাবে। এবং এক কথায় এই জন্মদিনে বুবলি গত 2 মাসে যা না করেছে, অপু বিশ্বাস তার সন্তানের জন্মদিনে shakib khan এর কাছ থেকে সেটাই পাবে এবং তার থেকেও দ্বিগুণ আকারে আনন্দ করবে। এটা হচ্ছে নিজের সন্তানের জন্মদিন। এই জন্মদিনকে কি অপু বিশ্বাস কাউকে ছাড় দেবে? ছাড় দেবে না। নিজের জায়গা থেকে সন্তানকে নিয়ে, পরিবারের সাথে, ফ্যামিলি নিয়ে যেভাবে উদযাপনটা করবে, সেটা দেখে আমার বিশ্বাস বুবলিও জ্বলে যাবে। একটু জ্বলাজ্বলির কথা, কারণটা সোশ্যাল মিডিয়াতে এখন চোখ রাখছি, দেখতে পাচ্ছি অপু বিশ্বাসকে নিয়ে পোস্ট করা হচ্ছে, সন্তানকে নিয়ে পোস্ট করা হচ্ছে, shakib khan এর বড় সন্তান জয়কে নিয়ে পোস্ট করা হচ্ছে এবং এর পাশাপাশি বুবলিকেও এর সাথে জড়িয়ে দেওয়া হচ্ছে যে বুবলি বিগত 2 মাসে shakib khan কে কাছে পেয়ে জানা করেছে, অপু বিশ্বাস একদিনেই সেটা করে দেখাবে। তবে যাই হোক, তাদের মধ্যে একটা সুস্থ সুন্দর সম্পর্ক থাকুক, এটাই আমরা চাই। অপু বিশ্বাসের কাছ থেকে shakib khan ভাই যদি সুখে থাকে, জয়কে নিয়ে যদি সুখে থাকে তাহলেও ভালো, আমরা খুশি। বুবলিকে নিয়ে যদি shakib khan ভাই খুশিতে থাকে সেটাও আমরা দেখে খুশি হব। এবং বরাবর যেটাই হয় shakib khan ভাই সেটাই করে, তার বুদ্ধিতে যেটা ক্যাচ করে shakib khan ভাই সেটাই করবে যেটা তার করা উচিত। সন্তানের জন্য তিনি ভালোবাসা দেবে না, এটা কি হয়? মা বাবার দোয়া, মা বাবার ভালোবাসা সন্তান তো চায়, কিন্তু এখানে shakib khan ভাইয়ের মা বাবা যখন জয়কে নিয়ে কেক কাটবে তখন বিষয়টা কিন্তু ভিন্ন হয়ে যাবে। একটু হলেও বুবলির ভেতরে একটু হলেও দাগ কাটবে, একটু হলেও কেঁপে উঠবে। এটাই দর্শকরা মানে কানা ঘষা করছে, সোশ্যাল মিডিয়াতে লেখালেখি করছে। আমি যতটুকু মনে করি অপু বিশ্বাস যে কথাগুলো বলেছে যে ফ্যামিলি নিয়ে, পরিবার নিয়ে, বাচ্চাকে নিয়ে আর কোনো কাদা ছোড়াছড়ি নয়। এখন অপু বিশ্বাস যদি সন্তানের জন্মদিন পালন করতে গিয়ে সেই ছবিগুলো সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে, এখন উল্টো যদি সেই পোস্ট দেখে বুবলি আবারও পোস্ট করে ফেলে, তাহলে কিন্তু গ্যাঞ্জাম বেঁধে যাবে ভাই। বড় আকারের গ্যাঞ্জাম বাঁধতে চলেছে, বেশ বড় আকারের একটা আবহাওয়ার পূর্বাভাস পাচ্ছি যে জয়ের জন্মদিনকে কেন্দ্র করে আবার কোনো একটা ঝড় উঠতে চলেছে কি না। তবে ঝড় উঠুক, যেটাই হোক, shakib khan ভাই জয়কে নিয়ে, অপু বিশ্বাসকে নিয়ে তার বাসাতে জন্মদিন পালন করবে, এটা ধরে রাখেন, এটা কনফার্ম। আগামীকালকে আপনারা দেখতে পাবেন shakib khan তার সন্তানকে নিয়ে কেক কাটছে, ভালোবাসা থেকে শুভেচ্ছা পাচ্ছে সকলের কাছে। অপু বিশ্বাসের ভক্তরা, বুবলির ভক্তরা যে দুই ভক্তে বিভক্ত, আপনারা এগুলো নিয়ে মারামারি কইরেন না, আর মারামারি কইরেন না। অন্তত জয়ের এই জন্মদিনে, এই শুভ দিনে আপনারা এই কাদা ছোড়াছড়ি বন্ধ রাখবেন। আমি অপু বিশ্বাস দিদিকে বলতে চাই, আপনি এমন কিছু করবেন না, এমন কিছু দেখাবেন না, কিংবা এমন কিছু মন্তব্য করবেন না যেটা দেখে অপরপক্ষ আপনাকে নিয়ে বাজে মন্তব্য করে, কিংবা আপনার ছেলের এই শুভ জন্মদিনের দিনে যেন আনন্দটা মানে অন্য পর্যায়ে না যায়, এক কথায় নেগেটিভিটি না ছড়ায়। শুধুমাত্র সন্তানের বাবাকে পাবেন, shakib khan কে পাবেন, আপনার সন্তান থাকবে, আপনার শ্বশুর শাশুড়ি থাকবে, ফ্যামিলি থাকবে, এইগুলো নিয়ে সবাইকে নিয়ে একসাথে খুশিতে আমোদে উচ্ছ্বাসের সাথে জয়ের জন্মদিনটা ভালোভাবে পালন করবেন ফ্যামিলি নিয়ে। পারিবারিকভাবে কিন্তু বেশ বড় আকারে আপনি পালন করতে পারবেন, সেটা আমি জানি, কারণ আপনি সন্তানের জন্য যে কোনো কাজ করতে পারেন, সন্তানের ভালোর জন্য যে কোনো কাজ করতে পারেন। অন্যদিক থেকে বুবলি কি করলো, অন্যরা কে বললো কি বললো, এগুলো কানে না মেখে গায়ে না মেখে সুন্দর করে সন্তানকে কেক খাইয়ে দিবেন, ছেলের জন্মদিনে উদযাপন করবেন। সব থেকে মায়েরাই বেশি খুশি হয় ছেলের জন্মদিনে, কারণ জয় তো ছোট। এখন সন্তানের মা হিসাবে অপু বিশ্বাসের ভেতরে যে আনন্দটা, যে খুশিটা বয়ে যাচ্ছে, এটা কিন্তু অপু বিশ্বাস প্রকাশ করতে গেলে কিছু না কিছু করতেই পারে, যেটা দেখে অপর পক্ষ অর্থাৎ বুবলির ভক্তরা কিংবা বুবলি একটু জলাজলি করতেই পারে, এটা স্বাভাবিক ব্যাপার। তবে এখান থেকে একটু ছাড় দেওয়া যাবে না, যেহেতু নিজের ছেলে, নিজের সন্তানকে নিজের সন্তানের মতোই জন্মদিনে দেখাতে হবে এবং রাজপুত্রকে রাজপুত্রর মতোই অনুষ্ঠানে আয়োজনে সব দিক থেকে প্রেজেন্ট করতে হবে, এটাই হচ্ছে আমাদের দাবি। জয়ের জন্মদিনকে কেন্দ্র করে যারা এখনো শুভেচ্ছা জানাননি, ইতোমধ্যেই সোশ্যাল মিডিয়াতে জয়ের জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছে দর্শকরা, ফ্যানরা, অপু বিশ্বাসের ভক্তরা, shakib khan এর ভক্তরা, বুবলির ভক্তরাও জানাবেন, এটাই চাই। এটা নিয়ে কোনো কাদা ছোড়াছড়ি না হোক, এটাও চাই। জয়ের জন্মদিন হবে একেবারে fully fresh and complete and full package Shakib Khan, Apu Biswas and Joy. শুভ জন্মদিন জয়, ভালো থাকবে সবাই।